না ভেজ আর না চিকেন, আজকে আমি বানাবো ডিমের মোমো বা egg momo. বানানো ভীষণ সহজ আর খেতেও দারুণ সুস্বাদু। সঙ্গে বানাবো এই মোমোর সাথে খাওয়ার জন্য এই রকম লোভনীয় সস, যেটা দিয়ে মোমোটা খেতে এক কথায় দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই নতুন ধরনের egg momo recipe টা। Egg momo বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নেব 2 কাপ বা 400 গ্রাম ময়দা। সঙ্গে খুব সামান্য একটু নুন দিয়ে দেবো। শুকনো অবস্থাতেই ময়দা নুনটা খুব ভালো করে মেখে নেব। এরপর পরিমাণ মতন জল অল্প অল্প করে দিয়ে একটা সফট do বানিয়ে নেব। খুব ভালো করে ডোটা মাখা হয়ে যাওয়ার পর এখানে আমি 1 চামচ রিফাইন্ড অয়েল অ্যাড করব। তেলটা আবারও ডোর সাথে ভালো করে মিশিয়ে নেব, মানে ভালো করে আবারও মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেলে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এই সময় সসের প্রিপারেশানটা করে নেবো। তার জন্য দুটো টমেটো আর 5টা শুকনো লঙ্কা নিয়েছি। সবার প্রথমে টমেটোর মুখের দিকটা একটু কাট করে ফেলে দিতে হবে। তারপর টমেটোর উল্টো দিক করে পেছন দিকটা এরকম ছুরি দিয়ে দুটো কাট লাগিয়ে দিতে হবে, এতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অপরদিকে একটা পাত্রে জল গরমের জন্য বসেছিলাম। জলটা খুব ভালো করে ফুটতে শুরু করলে শুকনো লঙ্কা টমেটোটা দিয়ে 5 মিনিটের জন্য হাই ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিয়েছি এবং চেক করে দেবো টমেটোটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। ছালটা উঠে আসছে, মানে টমেটোটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। টমেটো দুটো আর শুকনো লঙ্কাটা তুলে নেব। একটু ঠান্ডা করে নিয়ে টমেটোর উপরে খোসাটা এরকম ছাড়িয়ে নিতে হবে। তারপর দুটো টমেটো আর শুকনো লঙ্কাগুলো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। এরই সঙ্গে একটু ধনেপাতা দিয়ে দেবো, এতে সসের ফ্লেভারটা দারুণ আসে। সঙ্গে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। জল ছাড়াই এটা একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো। পেস্টের থিকনেসটা ঠিক এরকমই এসেছে। এরপর এই পেস্টটা দিয়ে সসটা বানিয়ে নেবো। তার জন্য একটা ফ্রাইং প্যানে 2 থেকে 3 চামচ মতন একটু সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। 1 চামচ রসুন কুচি দিয়ে দেবো। রসুনটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো, খুব একটা কিন্তু লালচে করে ভাজবো না। রসুন কুচির কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে এখানে আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ নেড়ে চেড়ে যাবো যতক্ষণ না টমেটোর জলো ভাবটা একটু কেটে যাচ্ছে, অর্থাৎ পেস্টের থিকনেসটা একটু ঘন হয়ে আসছে। আর যখন পেস্টের থিকনেসটা ঠিক এরকম পর্যায়ে আসবে তখন মিক্সার ধোয়া জলটা এখানে দিয়ে দেবো। খুব সামান্যই কিন্তু জল এখানে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কিন্তু কোনোরকম এক্সট্রা জল এখানে অ্যাড করব না। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখানে কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দেবো হাফ চামচ মতো নুন, 1 চামচ চিনি, রঙের জন্য দিয়ে দেবো খুব সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। সব উপকরণগুলো টমেটো পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে আরও 1 মিনিট মতন একটু নেড়ে চেড়ে নেবো সসটা রেডি হওয়ার জন্য। এরপর এখানে দিয়ে দেবো 1 চামচ ভিনিগার, 1 চামচ সয়া সস আর 1 চামচ টমেটো কেচাপ। ভিনিগারটা দেওয়া হয় এখানে প্রিজারভেটিভের কাজ করার জন্য। এর ফলে টমেটো সসটা আপনারা প্রায় 2 সপ্তাহ মতন স্টোর করে রাখতে পারেন। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যাতে সব উপকরণগুলো টমেটো সসের সাথে ভালো করে মিশে যায়।
আর রেডি আজকের এই ঝাল মোমো সস, যেটা দিয়ে মোমোটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা খেতে কিন্তু পুরো দোকানের মতনই লাগে। বাড়িতে অবশ্যই একবার এই ঝাল মোমো সসটা বানিয়ে দেখবেন। অপরদিকে একটা বাটিতে ডিম ভেঙে নেবো। এখানে আমি 400 গ্রাম ময়দার হিসেবে দুটো ডিম নিয়েছি। এরই সঙ্গে খুব সামান্য একটু নুন দিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেব। একটা ফ্রাইং প্যানে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। তেলটা খুব ভালো গরম হলে এখানে ডিমটা দিয়ে দেবো। হাই ফ্লেমে ডিমটা ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে ডিমটা একটু ভালো করে ভেঙে ভেঙে দিতে হবে। আমরা যেরকম ডিমের ভুজিয়া করি না, ঠিক সেরকমই ডিমটা ভেজে নিতে হবে। তবে হাই ফ্লেমেই ভাজবেন, লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে ভাজলে ডিমের জুসি ভাবটা কিন্তু চলে যায়। এরপর ডিমের ভুজিয়াটা একটা বড় বাটিতে ঢেলে নেবো এবং একটু ঠান্ডা করার জন্য রেখে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ একটু মিহি করে কুচিয়ে, সঙ্গে দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের সুবিধা মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এরই সঙ্গে দিয়ে দেবো 1 চামচ রসুন কুচি আর 1 চামচ আদা কুচি, দুটোই কিন্তু খুব ফাইন করে চপ করা আছে। একটা ক্যাপসিকামের অর্ধেক অংশ এরকম ছোট করে কুচিয়ে দেবো। এরই সঙ্গে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেবো আর সবশেষে 1 চামচ সয়া সস দিয়ে দেবো। আপনারা চাইলে এর সাথে স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ শাকও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। ভালো করে মিশিয়ে নিলেই ডিমের পুরটা একদম রেডি। অপরদিকে ময়দার ডোটা দেখে নেবো এবং আবারও একবার ভালো করে একটু মেখে নেবো। মাখা হয়ে গেলে এখান থেকে সুবিধা মতন লেচি কেটে নেবো। আপনারা যেরকম সাইজের মোমো খেতে চান সেই অনুযায়ী লেচি ছোট বা বড় কেটে নেবেন। আমি এরকম সাইজের লেচি কেটে নিয়েছি। লেচিগুলো একটু ময়দা দিয়ে কিন্তু বেলতে হবে। সবার আগে একটা লেচি নিয়ে ময়দা দিয়ে একটু বেলে নেবো লুচির আকারে। বেলা হয়ে গেলে ডিমের পুরটা এখানে দিয়ে দেবো। একটু খেয়াল রাখবেন পুরটা এরকম মাঝ বরাবর একটু দিতে হবে। আজকে দুরকম মোমোর আকার দেখাবো। প্রথমটা এরকম একটু ফোল্ড করে করে যেতে হবে, একটা সাইড থেকে এরকম একটু ফোল্ড করে করে যেতে হবে। তারপর অপর দিকটা এই ফোল্ডের মুখ বরাবর এরকমভাবে সিল করে দিতে হবে। ব্যাস রেডি একটা মোমো। দেখতেই পাচ্ছেন কত সোজা। অপর আর এক রকমভাবে মোমো তৈরি করা আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সবচেয়ে সোজা প্রক্রিয়া মোমো তৈরি করা। ফিলিংটা করে এরকম ফোল্ড করে করে যেতে হবে আবারও আগের মতন। আর এবার এই ফোল্ডটা পুরোটাই কিন্তু করে নিতে হবে। একদম মুখের কাছে এনে এরকম জড়ো করে নিয়ে মুখটা এরকমভাবে টুইস্ট একটু করে নিয়ে সিল করে দিতে হবে। ব্যাস এটাও কিন্তু রেডি। আপনাদের যেটা ইজি মনে হবে সেই প্রসেসে মোমোটা তৈরি করে নিতে পারেন। আর আমার এখানে সবকটা মোমো কিন্তু রেডি হয়ে গেছে। এগুলো এবার আমি স্টিম করে নেব। স্টিম করার জন্য আমি এরকম একটা ফুটো ফুটো থালা নিয়েছি। আপনাদের কাছে যদি স্টিমার থাকে তাহলে আরও ভালো হয়। ফুটো থালাটা এরকম একটু ভালো করে তেল মাখিয়ে নিতে হবে, এতে মোমোগুলো আটকে যাবে না। এবার আমি মোমোগুলো একটা একটা করে এরকমভাবে সাজিয়ে দিয়েছি।
আগে থাকতে একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা খুব ভালো গরম হলে মোমো সমেত ফুটো থালাটা এর ওপর সাবধানে বসিয়ে দেবো। খুব ভালো করে কভার করে দেবো আর মিডিয়াম ফ্লেমে 10 থেকে 12 মিনিটের জন্য স্টিম হতে দেবো। 12 মিনিট বাদে কভারটা খুলে নেবো। আর কভার খুলে নিয়ে সবার আগে চেক করে নেবো মোমোটা ঠিকঠাক স্টিম হয়েছে কি না। মোমোর গায়ে হাত দিয়ে দেখে নেবো, যদি আটকে না যায় তাহলে বুঝতে হবে মোমো একদম পারফেক্ট কুক হয়ে গেছে। একটু সাবধানে মোমো সমেত এই ফুটো থালাটা নামিয়ে নিতে হবে। আর দেখুন কত সহজে কিন্তু মোমোগুলো উঠে আসছে, একটু আটকায়নি, তেলটা দেওয়া ছিল বলেই কিন্তু এরকম ইজিলি উঠে আসছে। আর আজকে আমার egg momo সম্পূর্ণ রেডি সার্ভ করার জন্য। সন্ধেবেলায় এরকম নরম গরম তুলতুলে মোমো পেলে আর কিছুই লাগবে না। আমার আজকের এই egg momo recipe টা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।